আজকে কিন্তু আমি আমার মেজো কাকার বাড়িতে ইফতারের দাওয়াত পড়ছে, সেখানে যাব ইফতারের দাওয়াত খেতে। আমি, আপনার ভাইয়া, তাজ সবাই যাব, তার জন্যই কিন্তু একটু গুছগাছ করে নিচ্ছিলাম, যেহেতু ইফতারের বেশি একটা সময় বাকি ছিল না। আর এই যে দেখতে দেখতেই কিন্তু চলে আসছি, কারণ ওনারা আমাদের বাড়ি দোতলায় থাকে, আমরা তিনতলায় থাকি। আর এই যে দেখেন স্নেহা কত সুন্দর করে ইফতারের আয়োজন করছে, ইফতারগুলো গুছায় রাখছে। আর এই যে এখানে কিন্তু কাকি ছোলা বুট থেকে শুরু করে সব কিছুই বাসায় বানাইছে। তাছাড়াও কিন্তু অনেক ধরনের ফল কাটছে, যেমন আনারস, পেয়ারা, আপেল, এখানে আঙুর আছে, তারপর এখানে জিলাপি আছে, খেজুর আছে, বাঙ্গি আছে, কমলা আছে, আরও অনেক ফল আছে। ওইগুলো আস্তে আস্তে কাটতেছিল, কারণ ইফতারের আরেকটু সময় বাকি ছিল। একটা একটা করে কেটে কেটে এনে রাখতেছে, কারণ কাকিরা সবাই ঘরে রোজা ছিল। রোজা রেখে এত সব আয়োজন করছে, আমার তো দেখে অনেক খারাপ লাগছে। মানে আসার পরে দেখি পুরো ভাই এলাহি কাণ্ড, অনেক আয়োজন করছে কাকিরা, দেখা তো আমি পুরো অবাক হয়ে গেছি। সুন্দর করে স্নেহা সব গুছগাছ করে দিছে। এখানে মুড়ি মাখানোর জন্য কিন্তু দেখেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কেটে দিছে। আর পরে কিন্তু কাকি এখানে তরমুজটা কেটে আয়না দিছে, তরমুজটা ছিল না তখন। তারপর জুসটাও বানায় আনছে, যেহেতু রোজা রেখে সবাই পানি খেয়ে জুসটা খাবে, তার জন্য জুসটাও কিন্তু বানায় আনছে। আর এই যে দেখেন কত সুন্দর করে ইফতারের আয়োজন করছে স্নেহা। আমার তো দেখা ভাই অনেক ভালো লাগছে। আর আজকে সবাই মিলে ইফতার করব, অনেকদিন পর কিন্তু মানে একসাথে ইফতার করা হইতেছে। আর যখন দাদি বেঁচে ছিল তখন কিন্তু প্রায়ই সবাই মিলে আমরা একসাথে ইফতার করতাম, অনেক ভালো লাগতো। আর যেহেতু আমি শ্বশুর বাড়িতে থাকি, এখানে বেশি একটা থাকা পড়ে না, সবার সাথে খাওয়া দাওয়া তেমনভাবে হয় না, কোনো ওকেশন বা দাওয়াত টাওয়াত হইলেই কিন্তু আসা হয়। আর এই যে এদিকে কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, এখানে কিন্তু আপনাদের ভাইয়া দেখেন মুড়িটা মাখাইতেছে সুন্দর করে। স্নেহা আর আপনাদের ভাইয়া বুট মানে ইয়া টিয়াগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতেছিল। বলতেছে যে দেখো কত রকমের ফল টল এখানে আছে, এত ফল টল খাইয়া বেশি কিন্তু মুড়ি খাওয়া পড়বে না, মুড়িটা একটু কমাই বানাইও। মানে কে কার কথা শুনে, স্নেহা তো বলতেছে যে যা আছে সব মাখাবো, সব মাখা। মানে ও তো পুরো ব্যস্ত হয়ে গেছে মানে আমরা আসাতে। আর শুধু যে ইফতারের আয়োজন করছে সেটা কিন্তু না, ও কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করছে, রাত্রে ডিনারের আয়োজন করছে। ও আগের দিন রাত্র থেকে ভাই কাজ করতেছিল, মানে সব কিছু গুছাইতেছিল, মশলা টশলা থেকে শুরু করে কাটাকাটি পাটাপাটি, ও কিন্তু একা হাতেই সব কিছু করছে, কাকিও ওকে হেল্প করছে। মানে আমি শুনে তো একদম অবাক যে বোনটা কবে যে এত বড় হয়ে গেল, মানে বুঝতেই পারলাম না। দেখেন আর ইয়াগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে ইফতার বানানোগুলা। আমি তো শুনে অবাক যে স্নেহা এগুলা বানাইছে। আমি অনেক খুশি হয়েছি দেখে ওর গুছানোগুলা যে একদম পারফেক্টভাবে বড় মানুষদের মতো গুছানো হয়েছে। তা আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন যে কত সুন্দরভাবে ও গুছাইছে। আর খাবার দাবারগুলাও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি এখান থেকে একটা আলুর চপ খাইছিলাম, অনেক টেস্ট হয়েছিল আলুর চপগুলো, আমার কাছে অনেক ভালো লাগছে। মানে মনে হইতেছিল যে শুধু শুধুই আমি খায়া ফেলি, মানে মুড়িটা না খাই। পরে আমি বলতেছিলাম যে আমার জন্য শুধু শুধু একটু রাইখো, আমি খাবো। অনেক মজা হয়েছে আর আলুর চপ পিউজিগুলা।
আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া মুড়িটা মাখাইতেছিল, সবাই একসাথে খাবো। স্নেহা, সিনথি, নাবিল, কাকা, কাকি, আমি, জেরিন। আব্বু আম্মু ছিল না, কারণ আব্বু আম্মু একটা কাজে বাহিরে গেছিলো, ওনারা পরে এসে জয়েন দিবে, রাত্রে ডিনার করব একসাথে। জাস্ট আমরা এখন সবাই মিলে ইফতারটাই করব, আম্মু আর আব্বু বাদে। এই যে আপনাদের ভাইয়া সুন্দর করে মুড়িটা মাখাইতেছে, দেখেন আমরা সবাই মিলে এখন মুড়ি মাখা খাবো। পরে দেন নামাজ টামাজ পড়ে রাত্রে ডিনারটা করব। আর এই যে বিসমিল্লা করে কিন্তু শুরু করলাম, মানে মুড়ি মাখানোটাও কিন্তু অনেক মজা হয়েছে। আর স্পেশালি মুড়ির মধ্যে কিন্তু আমি একটু সরিষার তেলটা একটু বেশি খাই, মানে আমার সাইডে একটু সরিষার তেলটা আমি একটু বেশি করে নিয়ে নিই, আমার কাছে অনেক মজা লাগে। কার কেমন লাগে ভাই আমি জানি না, বাট পার্সোনালি আমার অনেক ভালো লাগে। আর সেদিনের মুড়ি মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আগেই বলছিলাম যে আলুর চপটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে ইফতার টিফতার খাইয়া নামাজ টামাজ পড়ে কিন্তু রাত্রে ডিনারের আয়োজন করতেছে, যেহেতু বিকালবেলা রান্না টান্না করছে, খাবার দাবার একটু জাস্ট ফিনিশিং টাচ দিতেছে। আর এদিকে কিন্তু আমি আইসা তো অবাক হয়ে গেছি শুইনা, স্নেহা নাকি আমার জামাইকে স্পেশালভাবে খাবার দিবে, তার জন্য স্পেশাল আয়োজন করতেছে। এই যে দেখেন ধোয়া ওঠা পোলাও, দেখা তো এত সুন্দর অ্যারোমা বের হইতেছিল পোলাও থেকে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম ধোয়া উঠতেছিল। মাত্র চুলা থেকে নামাইছে পোলাওটা, পোলাও আর ভাত মাত্র রান্না করা হয়েছে। কি বলবো ভাই, ও সারাদিনই রান্না করছে, গোসল টোসল বাদ দিয়া, নাওয়া খাওয়া, যেহেতু রোজা ছিল খেতে তো আর হয় নাই, কিন্তু সব কাজকর্ম বাদ দিয়া কিন্তু আমার বোনটা দেখেন সারাদিন চুলার মধ্যে বসেছিল। একে তো গ্যাস থাকে না ভাই, অনেক কষ্ট করে রান্না করছে। আর এদিকে কিন্তু আমার জামাইয়ের জন্য দেখেন আমার বোনরা ডালা সাজাইতেছিল, সিনথি আর স্নেহা মিলে সুন্দর করে দেখেন এই ডালাটা সাজাইতেছে। আমি বলতেছিলাম তোরা সাজা, আমি একটু ভিডিও করে নিই। আর এই যে দেখেন প্রথমে কিন্তু পোলাও দিয়ে নিল একটা বড় সসপ্যানের মধ্যে, তারপর এখানে কিন্তু আনাম একটা মুরগি দিয়ে দিল। এই মুরগিটা কিন্তু আনামই রান্না করছে, পরে সুন্দর করে ডিম দিয়ে টিকা দিয়ে মানে কি কি যে রান্না করছে আমি কি বলবো, মানে ও নাকি সব হাতে একা হাতেই সব কিছু রান্না করছে। আমি তো কাকির মুখে শুই না অবাক হয়ে গেছি যে ও একা একা এত কিছু রোজা রেখে রান্না করছে। মানে আমার অনেক খারাপ লাগতেছিল যে রোজা রেখে তুমি কি, আমি ওরে বলতেছিলাম যে এত কিছু কেন রান্না করছো, মানে জাস্ট অল্প একটু রান্না করলেই হয়তো। ও বলতেছে যে না, আমি অল্প একটু কেন রান্না করব, আমি অনেক দিন যাবতই প্ল্যান করতেছিলাম যে একটু রান্নাবান্না করে ভাইয়াকে খাওয়াবো, তার জন্যই কিন্তু আমি এই ছোট্ট এই আয়োজন করলাম। আমি বলতেছি এটা ছোট আয়োজন, সব কিছু রান্নাবান্না করছিস একা একা রোজা রাইখা, আমি তো অবাক হয়ে গেছি ভাই। মানে একা এক হাতে তো রান্না করছে তো করছে, কিন্তু সব কিছু যে এত বড় মানুষদের মতো গুছাইয়া মুছাইয়া দিছে, আমি তো দেখা ভাই অবাক হয়ে গেছি যে এটাই আমাদের ছোট্ট বোন, আমার ছোট্ট স্নেহা কিনা। মানে মাশাআল্লাহ খাবার দাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, ইফতারের আইটেমগুলো অনেক মজা হয়েছিল। আর খাবার দাবার দেখাও কিন্তু আমার মানে স্মেলগুলো শুইনা মনে হইতেছিল যে খাবারও অনেক মজা হবে। আর এমনিতেও ওর খাবারগুলো অনেক মজা হয় রান্না করলে, আমার অনেক ভালো লাগে ওর খাবারগুলা। আর এদিকে দেখেন সুন্দর করে কিন্তু ও ডালা সাজাইতেছে আমার জামাইয়ের জন্য। ও নাকি আমার জামাইকে আজকে ডালা দিবে, ডালা দিয়ে আপ্যায়ন করবে, তার জন্যই দেখেন সুন্দর করে ডেকোরেশন করতেছে ডালাকে। শসা, লেবু, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, তারপর এখানে টিকিয়া দিয়া আস্ত মুরগি। দেখেন কি সুন্দর করে ডালাটা সাজাইছে, আমার তো অনেক ভালো লাগছে। মানে মনে হইতেছিল একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসতেছিল। বিয়ে বাড়িতেও কিন্তু জামাইদের এভাবেই ডালা দেয়, মানে সামনে সাগরানা দেয়, যাকে সাগরানা বলে। কিন্তু আমার জামাইকেও নাকি এভাবে সাগরানা দিবে। ও বলতেছে প্রথম ভাইয়া আজকে আমাদের বাসায় আসছে, আজকে আমি এভাবে ভাইয়াকে ছোট মানে যেরকমই পারি সিম্পলভাবে ছোটোখাটোভাবে এই আপ্যায়নটা আমি ভাইয়াকে করব। মানে ভাইয়ার কেমন লাগে আমি তো বলতে পারি না। আমি বলতেছি তোমার ভাইয়া অনেক খুশি হবে দেখলে, কেমন লাগবে ওটা কি আর বলা লাগে। আপনারা কমেন্টসে বলবেন যে ডালাটা সাজানো কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। আমার তো ভাই ভালো লাগছে, আমি তো পুরা 10-এ 10 দিয়ে দিছি। আমার বোন বলে বলবো না ভাই, আপনারা দেখেন অনেক সুন্দর করে সাজাইছে। আর শুধু যে ডালা সাজাইছে তা কিন্তু না, দেখেন এখানে কত রকমের খাবার দাবার ও রান্না করছে। এখানে আপনাদের একটু ঘুরে দেখাই আমি যে কি কি রান্না করছে। এখানে মাংস রান্না হয়েছে, মহিষের মাংস ভুনা করছে, তারপর এখানে টিকা বানাইছে, তারপর মাছ ফ্রাই করছে, এখানে মাছ ছোট মাছের চচ্চড়ি করছে, এখানে মাসকলের ডাল রান্না হয়েছে, রুই মাছের মাথা দিয়ে দেখেন। আর এখানে ডিমের কোরমা রান্না করছে, রোস্ট রান্না করছে, সাদা ভাত, পোলাও, শুটকির ভর্তা, সব কিছুই কিন্তু কাকি আর স্নেহা একা হাতে করছে রোজা রেখে। আর আমার কাকির শরীরটাও কিন্তু তেমন একটা ভালো থাকে না, তারপরও যে কাকি এত কষ্ট করে এত কিছু করছে, মানে আমি তো অনেক খুশি হয়েছি যে এত কিছু করছে আমাদের জন্য, অনেক ভালো লাগছে আইসা। আর এই যে দেখেন এত কিছু রান্না বান্না করছে, মানে মুড়ি টুড়ি খাইয়া এত কিছু যে খেতে পারবো কিভাবে আল্লাহ পাকি জানে। আমার হাজব্যান্ডকে দেওয়ার পরে ও তো বলতেছে যে মুড়ি এতগুলা খাওয়ার পর, ফল টল খাওয়ার পর মানে কিভাবে সম্ভব এখন খাওয়া বলো, আগে জানলে তো আমি মুড়িগুলা খাইতাম না। আর স্নেহা বলতেছে ভাইয়া দেখেন খাবেন, সবগুলো শেষ করবেন, আমি কষ্ট করে রান্না করছি। আর এই যে এখানে আমি ভিডিও করতেছি দেখে আপনার ভাইয়া আমাকে বলতেছে এই তুমি ভিডিও করতেছো কেন? আমি বললাম যে একটু শেয়ার করি, তুমি খাইতেছো, আমি একটু আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করি। আর বলতেছিলাম যে কীরকম হয়েছে খাবার, অনেস্টলি বলবা, খারাপ হইলেও বলবা, ভালো হইলেও বলবা। আপনাদের ভাইয়া তো কিছু না বলে খাইতেছেই, আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন হয়েছে বলো, আগে বলে নাও যে কেমন হয়েছে। আমি তো ভয় করতেছিল যে আপনাদের ভাইয়া ভালো লাগবে কি না বা কি হয়েছে বেচারা কিছু বলতেছি না কেন। পরে আপনার ভাইয়া বলতেছে যে আসলে খাবারগুলো নাকি অনেক টেস্ট হয়েছে, এই জন্যই নাকি কিছু বলতেছিল না, অনেক মজা হয়েছে। ও আপনাদের ভাই বলতেছে তুমি ভিডিও করলে আমি খাবো কি করে বলো, তুমি ভিডিওটা বন্ধ করো, আমি আগে খাবার দাবার খেয়ে নিই, তারপর রিভিউ তোমাকে দিব। আর মাশাআল্লাহ খাবার কিন্তু অনেক মজা হয়েছিল, প্রত্যেকটা ডিশই এত পরিমাণে টেস্ট হয়েছিল ভাই কি বলবো।
স্পেশালি ডিমের কোরমাটা আমার এত পরিমাণে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এতগুলা খাবার দিছে ডালার মধ্যে, মানে একা তো আপনার ভাইয়ার পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না খাওয়া। পরে আমি আপনার ভাইয়ার সাথে যোগ দিছি খাওয়ার জন্য। আপনার ভাইয়া আমাকে, জেরিনকে, স্নেহাকে সবাইকে কিন্তু একটু একটু করে খাওয়াই দিছিল। তারপরও খেয়ে শেষ করতে পারতেছিলাম না, এত রকমের আইটেম কাকি রান্না করছিল। আর তাছাড়া স্নেহার স্পেশাল ডেজার্ট তো ছিলই, মানে কি বলবো। আর এইখানে কিন্তু বলতেছিল এত সব আয়োজনের মাঝখানে কাকি কিন্তু ভর্তাও বানাইছিল, ভর্তাটা দিতে ভুলে গেছিলো। এখন স্নেহা নিয়ে আসছে যে দেখ তোর হাজব্যান্ডের জন্য কিন্তু ভর্তাও বানাইছি আমি। আর ডেজার্টের কথা বলতেছিলাম, ডেজার্ট রান্না করছিল স্নেহা, ফিরনি রান্না করছিল, এত পরিমাণে গাইস ইয়ামি হয়েছে, কি বলবো বলেন। আর খাবার দাবার শেষ করে কিন্তু এটা পরের দিনের ভিডিও। সকালবেলা আমরা চলে গেলাম নিচে আমার হাঁসগুলাকে একটু গোসল করানোর জন্য। আর তাজ কত খুশি দেখেন।
এই যে হাঁস খামারি, এই যে তাজ, কি করো তুমি? হ্যাঁ,
মাম দে, মাম।
মাম দিয়া। আর এই যে আমার ছোট্ট ছোট্ট হাঁসগুলো বড় হয়ে গেছে। এগুলো এতদিন তাজের দাদু বাড়িতে ছিল, আর আমি কিন্তু এখন আমাদের বাড়িতে নিয়ে আসছি, যেহেতু আমরা বেড়াতে আসছি এই বাড়িতে, তার জন্য হাঁসগুলাকেও নিয়ে আসছি সাথে করে।
আর আজকের জন্য কিন্তু এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।